বলিউড থেকে বাংলা গানের জগতে এক অনন্য নাম Shreya Ghoshal. বলিউডের এক নম্বর গায়িকা হিসেবে স্বীকৃত শ্রেয়া শুধুমাত্র হিন্দি গানেই নয়, বিভিন্ন ভাষায় সমান দক্ষতার সঙ্গে গান গেয়ে দর্শকদের মন জয় করেছেন। দেশ বিদেশে তার অগণিত অনুরাগী। এবার Shreya Ghoshal কে নিয়ে মন্তব্য করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে Rupankar Bagchi. চুপ কর নামক একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় রূপঙ্কর শ্রেয়া সম্পর্কে কিছু মন্তব্য করেন, যা নিয়ে নেটিজেনদের একাংশ ক্ষোভ প্রকাশ করেছেন। সাক্ষাৎকারে রূপঙ্কর বলেন, শ্রেয়াকে আমি অনেক প্রশ্ন করতে পারি। শ্রেয়া যখন শ্রেয়া হয়নি, নাম করেনি, তখনও ও আমার সঙ্গে অনেক কাজ করেছে বাংলায়, আমার সুরে অনেক গান গেয়েছে। তো শ্রেয়াকে প্রশ্ন করব যে কেমন লাগে এখন। ও ভালো বাংলা বলতে পারতো না, একদমই ভালো বাংলা বলতে পারতো না। ও তো কলকাতার বাঙালি নয়, প্রবাসী। ওর বাবা কলকাতায় থাকতেন, কিন্তু ও বড় হয়েছে বাইরে, সুতরাং ওর বাংলা উচ্চারণে সমস্যা ছিল। এখন হিন্দি গান তো ভালোই গায়, বাংলা গানও দারুণ গায়, ভাষাটাকে দারুণভাবে রপ্ত করেছে। এটা ওর একটা বড় অ্যাচিভমেন্ট। কিভাবে ও এটা করলো সেটা জানতে চাইব। রূপঙ্করের এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নানান প্রতিক্রিয়া আসতে শুরু করে। কেউ বলেছেন, আপনার ঠিক কি হয়েছে বলুন তো, এত ফালতু বকছেন কেন? অপর এক ব্যক্তি মন্তব্য করে লেখেন, শ্রেয়া প্রথম থেকেই নাম করা ছিল, ওর নাম করে নিজে বিখ্যাত হতে চাইবেন না প্লিজ।